দেখেন অবস্থা দেখেন, এক বছরকার ব্রিজ এক সাইড দেড় ডাইবে গেছে গা। এটা জায়গা হইলো আমবাড়ি ভুয়াপাড়া গ্রামে, সামনে আমবাড়ি ভুয়াপাড়া বাজার, ধুবড়ি ডিস্ট্রিক্ট, বিশিংজরুয়া সমষ্টি, থানা ফকিরগঞ্জ, আমবাড়ি ভুয়াপাড়া একটা মাত্র গ্রাম। এই রাস্তা দিয়াই সব জায়গায় যান যায়, মেন রাস্তা। আপনাদেরকে সম্পূর্ণ আজকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। চলুন আরম্ভ করি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সম্পূর্ণ কথা তুলে ধরবো। কিছু গাফলাতির কারণে এরকম অবস্থা হয়েছে, তলে কোনো পাইলিং নেই কে, এই কারণে ব্রিজটা দেখেন একটা সাইড ডাউন হয়ে গেছে গা। আপনারা সম্পূর্ণ ফুল ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। মানুষ যাতায়াত করা খুব কষ্ট হয়ে গেছে গা। অল্প টুকা জায়গাতে যাতায়াত করে, একটা বড় গাড়ি যাইতে পারতেছে না। একটা মাত্র রাস্তা, চার পাঁচটা গ্রামের মানুষ এই রাস্তাতে যাতায়াত করে। যত টেম্পো আছে, টোটো আছে, সব যাতায়াত করে এটা দিয়ে। দেখেন গ্রামের মানুষ বাঁশ দিয়ে আটকাবার নিয়ে খুব চেষ্টা করছে, তাও অল্প অল্প ধার গেতাছে, সেই কারণে অল্প ডাইবে গেছে গা। তলে পাইলিং নাইকা দেখে এই জন্য এই অবস্থা হয়েছে। দেখেন একটা টোটো গেতাছে। কি বলবো ভাই, কাকে বলবো ভাই, আপনারা নিজেই দেখতে পারতাছেন কিরকম অবস্থা। চার পাঁচটা গ্রামের মানুষ এই রাস্তাতে যাতায়াত করে। এখন যদি বন্যা হয় তাহলে এই জায়গাটার অবস্থা কিরকম হবো ভাবেন। সামনে একটা কবরস্থান, তাহলে কি ক্ষতি হবো তাই আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতেছি। আপনারা দেখতে পারতেছেন সামনে একটা বাজার আছে, আমবাড়ি ভুয়াপাড়া বাজার। আমি এখন আপনাদেরকে জুম করে দেখাই, আপনারা দেখেন একটা বাজার। আমি বুঝি না ভাই, মানুষ কাম নিয়ে নেয়, কাম যে এরকম ভাবে গাফলাতি করে। এ কামটা যদি সঠিকভাবে করতো মানুষ কিভাবে যাতায়াত করতে পারতো তাহলে ভাবেন। দেখেন আজকে কিরকম অবস্থা। নতুন একটা ব্রিজ, এক বছরকার ব্রিজ, এক বছরের মধ্যে একদম ব্রিজটাই একবারে একটা সাইড এক হাত ডাইবে গেছে গা। তাই আমি আপনাদেরকে তুলে ধরতাছি, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফলো করে দিবেন, নেক্সট টাইম নতুন নতুন ভিডিও পাবেন। আপনারা দেখতে থাকুন।